শুভ গণেশ চতুর্থী জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে গণেশ চতুর্থী, তো বাড়িতে সেই জন্য সকাল থেকে সেরকমভাবে ঠাকুর ঘরে আসা যায়নি, আর সেই জন্য আমি ভাবলাম একেবারে সন্ধ্যাবেলায় তোমাদেরকে নিয়ে যাব। এই যে দেখো পুজো আরে তো হয়েছে, তো ঘরোয়াভাবে ঠাকুরমশাই আরে দিয়ে পুজো করা হয়নি, তো এমনি জাস্ট নর্মালি পুজো করেছি ঘট আরে স্থাপন করে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এখানে সব থেকে পছন্দের হচ্ছে গণেশ ঠাকুরের লাড্ডু, তো লাড্ডু দিয়েছি। তারপরে বনু আসার সময় কিন্ডার জয় আর চকলেট এনেছিল, সেটাও দিয়েছি। আর দুলপো আরে দিয়ে ভালো করে পুজো করে নিয়েছি। আর ওদিকে রেখেছি ওই লাল চাল, তারপরে হলুদ চাল দিয়ে ভালো করে পুজো করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো খুব সুন্দর লাগছে কিন্তু আমাদের গণেশ ঠাকুরকে। আর এখানে আরতি আরে সমস্তটাই করে নিয়েছি সন্ধ্যাবেলায়। মন ভরে আজকে পুজো করলাম, কি বলবো তোমাদেরকে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগলো। আর চলো আজকের ব্লগটা আমি এখানেই করছি, তো দেখা হচ্ছে আবার একটা কালকে সকালবেলায়। তো এই ব্লগটা কিন্তু এখন কন্টিনিউ হবে, তোমরা শেষ পর্যন্ত দেখো।
তো এখানে ইলিশ মাছ কেনা হয়েছে আজকে।
সকালবেলায় এই কুলগাছিয়া আড়ত থেকেই আজকে মাছটা নেওয়া হয়েছে। আর ইলিশ মাছটা প্রায় 550 গ্রাম ওজন ছিল আর 700 টাকা করে কেজি। তো দেখেই বেশ ভালো লাগলো, সেই জন্য বাড়ির জন্য আনা হয়েছে। এখানে মা এখন মাছটাকে ভালো করে বেছে নিচ্ছে।
এভরিওয়ান গুড মর্নিং। তো কালকের ব্লগটা আর বেশি বড় করা হয়নি, তো ওই পর্যন্তই। কালকে একটা বুঝতেই পারছো বাড়িতে তো এ পুজো ছিল আর গণেশ পুজো বাড়িতে, মানে ঠাকুরমশাই দিয়ে পুজো করিনি, তো আমরাই সন্ধ্যাবেলার টাইমে পুজো করেছিলাম। আর এই তো এখন সকালবেলা থেকে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে, তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। ফ্রেশ আছে
মোটামুটি ভালোই
হ্যাঁ, মাছটা কিন্তু বেশ ভালো ফ্রেশ, দেখো ফ্রেশ আছে, রান্না হলেই বোঝা যাবে।
ভালোই। এতদিনে আমার মনের মতো একটা মাছ কিনে নিতে পারলাম।
তো এই যে দেখো মাছটা কিন্তু বেশ ভালো। আর এই প্যাকেটে কি আছে চলো তোমাদের খুলে দেখাচ্ছি। এখানেও চিংড়ি আছে, এখানেও চিংড়ি। তো এটা হচ্ছে 20 টাকা শ, আর এটা হচ্ছে 30 টাকা শ। একটু বড় সাইজের, এগুলো দাদাদের জন্য, আর এগুলো যদি মুমপ্লা আরে খায় তো ওদের জন্য। আর এখানে মাছ তো বুঝতেই পারছো তিন রকমই প্রায় মাছ আছে। ঝমঝমিয়ে বৃষ্টি, তো আজকে মনে হচ্ছে ইলিশ মাছটা কিন্তু ভালোই, কারণ এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, কি ভালো লাগছে। আজকের ওয়েদারটা পুরো পারফেক্ট আছে, কোনো প্রবলেম হবে না আজ ইলিশ মাছটা খেতে। এইরকম সকালবেলায় যে হারে রোদ্দুর ছিল, তো এখন এই তো বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে আজকের ওয়েদারটা দেখো।
একজন বসে আছে আর এই একজন, এই দেখো কি রে। আর এদের যে বোনটা ছিল, তো বোনটা মারা গেছে, তো খুব কষ্ট করে গো, সে খুব কষ্ট মারা গেছে, কারণ সে কিছু খেতই না আর মারা গেছে। একটু দুঃখও হচ্ছে, মারা গেছে। খুব ভালো ছিল সেও, অনেক চেষ্টা করা হয়েছিল বাঁচানোর, কিন্তু আর হলো না শেষ পর্যন্ত। এই
এদেরকে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দুজনকেই কত সুন্দর দেখতে লাগছে।
এখানে এখন মা বসিয়ে দিয়েছে মোচা, তো বিচে কলার মোচা আছে এটা, তো এটাই ভালো করে ছাড়িয়ে, তো বনু একটু ওই ছাড়িয়ে দিয়েছে, আঁশার যেগুলো থাকে মোচার মধ্যে সেগুলো ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছে ছোটো ছোটো করে।
সেদ্ধ করে নি,
তোমাদের দেখাচ্ছে, এই দেখো, এই যে মোচা হবে, চিংড়ি মাছ দিয়ে করবে।
একটু সেদ্ধটা করে নি, তরকারি হবে আর কি। হ্যাঁ, মোচা চিংড়ি।
আচ্ছা, মোচা চিংড়ি হবে।
এখানে বেগুন কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে,
হ্যাঁ, আর এখানে কুলেখাড়া শাক আছে, তো এটা তো এই শাকটা খুব ভালো শরীরের জন্য। আর এখানে সমস্ত কিছু আছে, যেমন পেঁয়াজ, আলু, বেগুন, মোচাতে যাবে বেগুন, আর টমেটো একটা আছে, আর এখানে আলু আছে, এগুলো সব মোচাতে যাবে। আর আলু আর কাঁচা লঙ্কা আছে। আর বাটির মধ্যে এটাতে আছে ইলিশ মাছের মশলা, এর মধ্যে আছে ইলিশ মাছের মশলা, পোস্ত আছে, তারপরে সর্ষে আছে, রাঁধুনি আছে, কাঁচা লঙ্কা আছে, এগুলো ভিজিয়ে রেখে দিয়েছে জলের মধ্যে।
ইলিশ মাছের মশলা, রাঁধুনি, কালো কাঁচা চল
টক দই, তো চলো টক দইটা দিয়ে দিয়েতে দিয়ে দিয়ে।
কি ফেলে দিলাম।
আর আমাদের এখানে মুমপ্লারও একটু মনটা খারাপ, যেহেতু মারাটা গেছে মেয়েটা।
16 বছর 16-17 বছর ধরে
মাছগুলো তো মা ধুয়ে নিয়েছে, আর এই তো মা রেখে দিয়েছে। আর মাছটা তো দেখে তো মনে হচ্ছে খুব ফ্রেশ, দেখো তোমরা। তো এখানে বসিয়ে দিয়েছে। আর এই রান্নাঘরটাতেই তো এখন রান্না বান্না সব হচ্ছে। আর এখানে মাছের মাথাটা আছে, আর এখানে দুরকম চিংড়িটা আছে। তো চলো চলো এক এক করে এবার রান্না শুরু হবে।
ইলিশ মাছগুলো নেওয়া হয়ে গেছে। আজকে ইলিশটা পুরো ফ্রেশ একদম,
চলো এখানে ইলিশ মাছটা হচ্ছে, এখানেও একটা ভিডিও হচ্ছে, একটা শ্যুট, ঠিক আছে।
একদম।
চলো, খুব ভালো ফ্রেশ ইলিশ, বুঝতেই পারছো। নুন নুন চলে গেল।
একটু হলুদ,
হ্যাঁ, এবার যাচ্ছে লঙ্কা গুঁড়ো। আর ওখানে কিন্তু মোচাটা ভালো করে মা সেদ্ধ করে নিয়েছে।
পোস্ত, সর্ষে, রাঁধুনি একসাথে মিক্সড করে বাটা আছে, তবে মাছের এটা ভালো লাগবে, টেস্ট হবে।
হুম হুম হুম।
যা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর ঝাল দিতে হবে না, ওতেই হয়ে যাবে।
হ্যাঁ,
এরপর যাবে সর্ষের তেল।
আজকে কি বানাচ্ছ?
ভাপা হবে মাছ, ইলিশ মাছ ভাপা।
আচ্ছা আচ্ছা,
মাছটা যা ফ্রেশ, ভাপা না খেলে হয়।
হুম,
একসাথে মিক্স করে মশলাটা বানিয়ে রেখে দিই। তো
না,
খুব ফ্রেশ মাছটা, এই মাছের বিরিয়ানি করলে খুব ভালো লাগে।
খুব ভালো লাগতো, কিন্তু আজকে তো আর হবে না, তো অন্য দিন আবার কিনবো যখন।
আজকে আর হবে না, সময় নেই।
তো এটা আমাদের আড়ত থেকে মাছটা কেনা হয়েছে, খুব ভালো মাছটা, তো তোমরা বুঝতেই পারছো, রিং পিস একেবারে।
এরকম রান্না পুজোর সময় কিনলে তবে ভালো লাগবে।
হ্যাঁ,
এরকমই দুটো ফ্রেশ মাছ নিতে হবে। এত সুন্দর টেস্টি মাছ এটা।
হুম, দাদাই তো খায় না, ওর জন্য আবার চিংড়ি মাছটাও দিয়ে দেবো।
হ্যাঁ, ওর চিংড়ি মাছটাও এর সাথেই একবার করে নেবো,
হ্যাঁ
ও বলেছে একসাথেই করে নেবে। আর ওপার বাংলা এপার বাংলা পুরো মিক্স হয়ে যাবে একসাথে।
হ্যাঁ,
দিয়েছি এই যে,
তো চিংড়িগুলো এখন চলে যাচ্ছে।
আর একটু হলুদ দিতে হবে,
হুম, একটু হলুদটা কম লাগছে, সেই জন্য এখন হলুদটা দেওয়া হচ্ছে। ব্যাস,
একটু নুন।
এরপর ভালো করে মা মাখিয়ে নিচ্ছে।
ও ইলিশ মাছ খায় না, আবার ওর জন্যও তো কিছু ভাবতে হবে।
হুম, সেই জন্য আমাদের জন্য ইলিশ মাছ আর দাদাই চিংড়ি মাছ খাবে, সেই জন্য একসঙ্গেই হয়ে যাচ্ছে। তো ইলিশ মাছ খায় না, কিন্তু এই যে ইলিশ মাছ দিয়ে যে রান্নাটা হয় ওর গ্রেভিটা দাদাই খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওতেই একেবারে চিংড়ি মাছটা ওতে অ্যাড করে দেওয়া আর কি। চলো মা ভালো করে ম্যারিনেট করে নিক। এই তো ভালো করে এখন কড়াটা বা তেলটা ভালো করে গরম করে নিচ্ছে মা।
তেল না গরম করলে তো কড়াই লেগে যাবে।
হ্যাঁ, কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো দূর থেকে হচ্ছে ভাজা, দেখো। তো এরপর যাচ্ছে ইলিশ মাছ।
আর কিচ্ছু নাড়াচাড়া করবো না, এবার খালি হালকা হাতে একটু উল্টিয়ে দেবো খালি, ব্যাস।
আচ্ছা, একেবারে শেষের দিকে।
আস্তে আস্তেই হবে।
তো দেখো কি সুন্দর লাগছে না তো ইলিশ মাছটা।
টক দই না দিলে ভালো লাগে না।
হ্যাঁ, এতে কিন্তু টক দই দিতেই হবে, না হলে কিন্তু খুব একটা ভালো আসবে না। দেখো এখনই তো দেখে খুব সুন্দর লাগছে। এই দেখালাম একটু আগে রোদ্দুর, তো আবার মেঘ করে গেছে। এই হচ্ছে সারা দিন। আজকে বৃহস্পতিবার, আর আমাদের এখানে মুমপ্লা বসে আছে মেয়েগুলো ছেলেগুলোকে নিয়ে। আস্তে আস্তে নাড়তে হবে, কারণ ইলিশ মাছ নরম মাছ, না হলে হবে না।
হুম হুম।
যেহেতু বৃহস্পতিবার সেই জন্য এখানে কিন্তু পুজোটাও হয়ে গেছে। আর কালকে তো দেখলে তোমরা খুব সুন্দরভাবে পুজো করেছি, তো যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। আর আবার বৃষ্টিটা আসলো, আবার বৃষ্টি পড়ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই চলো দুপুরে আজকে কী কী লাঞ্চে হয়েছে। তো এখানে দেখো মোচা চিংড়ি হয়েছে বেগুন দিয়ে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, খেতে তো আরও সুন্দর হবে বুঝতেই পারছো। আর এখানে হয়েছে ইলিশ মাছের ভাপা, তো দেখেও কিন্তু এটাও বেশ ভালো লাগছে। দেখো যা সুন্দর স্মেল বেরিয়েছে না, কি বলবো, অপূর্ব সুন্দর লাগছে। আর তার সঙ্গে আছে এখানে ইলিশ মাছের তেল, তো যেটাকে মা ভালো করে পেঁয়াজ একটু ওই কালো জিরে না জিরে কালো সর্ষে মনে হয় দিয়ে ভালো করে ভেজেছে। আর তার সঙ্গে এখানে আছে চিংড়ি মাছ ভাজা, আর এখানে আছে ওই যে কুলেখাড়া শাকটা হয়েছিল ওইটাকে ভালো করে ভেজে আলু সেদ্ধর সঙ্গে মাখিয়ে নিয়েছে। তো এই শাকটা খুবই খাওয়া দরকার প্রত্যেক দিনই। তো চলো এখন তাহলে খাওয়া যাক।
এখন একটু বাইরে বার করা হয়েছে, কারণ বেশিক্ষণ রাখলে হবে না, কারণ ওখানে কুকুর বসে আছে। তো একে দেখো কি সুন্দর দেখতে, এই দেখো খুব সুন্দর একে দেখতে না, এই দেখো কি সুন্দর, কি সুন্দর ওকে দেখতে লাগছে। একে দেখো কি সুন্দর আরো দেখতে, তো একেও তো বেশ ভালো দেখতে। ওপরে সব চিল উঠছে, ওই দেখো ওই দেখো চিলগুলো অনেক দিন পর দেখতে পেলাম।
চলো এবার খাওয়াটা শুরু করি। এখানে তো মা দিয়ে দিয়েছে তেলটা, তো তেলটা দিয়ে ভাতটা খাচ্ছি, এরপরে ওই আলু সেদ্ধ মাখাটা দিয়ে খেয়ে নেবো। আর তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে আবারও একটা নিউ ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্থ থাকবে, সাবধান থাকবে, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। তো টাটা। ইলিশ মাছটা কিন্তু খুবই ফ্রেশ ছিল, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু পরের ব্লগে অবশ্যই জানিও।